আমাদের লক্ষ্য এক কোটি স্বেচ্ছাসেবক তৈরি করা। তুরস্ক হয়, নেপালে হয়, আপনার ফিলিপাইনে হয়, পৃথিবীর অনেক দেশে আছে এরকম গ্লোবালি ডিজাস্টার এরিয়া, কিন্তু তারা তাদের সেই কার্যক্রমের মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে তারা সেটাকে সমন্বয় গড়ে তোলে আজকে তারা পৃথিবীর উন্নত দেশ। সুতরাং এই জন্য আমি বলছি, আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে ডেভেলপ কান্ট্রির যে স্বপ্ন, ড্রিম আমাদেরকে দেখাচ্ছে, সেটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের সমস্ত অবকাঠামো, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, আমাদের সব কিছুকে ডিজাস্টার ম্যানেজমেন্টকে লক্ষ্য করে এবং ডিজাস্টারের উপরে আমাদের পরিকল্পনা করে আমাদেরকে কিন্তু আগাতে হবে, এর কোনো বিকল্প নাই। এবং আমাদের সমস্ত জেনারেশনকে, বিশেষ করে নিউ নতুন জেনারেশন, যাদের জন্য আমরা ভবিষ্যতে যে সেফ আমাদের রাষ্ট্র পৃথিবী রাখতে চাই তাদের জন্য, তাইলে তাদেরকে আমাদেরকে এই ডিজাস্টারের উপরে এখন থেকে আমাদেরকে সচেতন করে আমাদেরকে সামনের দিকে তাদেরকে তৈরি রাখতে হবে যে কোনো মোকাবেলা করার জন্য। আপনারা জানেন, আমরা বর্তমানে প্রায় আটাত্তর লক্ষ স্বেচ্ছাসেবক কিন্তু আমরা বিভিন্নভাবে ডিজাস্টার উপরে বাংলাদেশে কাজ করতেছি। আমাদের লক্ষ্য এক কোটি স্বেচ্ছাসেবক তৈরি করা। এর ভিতরে স্কাউট আছে, রেড ক্রস আছে, সিপিবি আছে, সমস্ত মিলে প্রায় আটাত্তর হাজার আটাত্তর লক্ষ বর্তমানে স্বেচ্ছাসেবকরা বাংলাদেশে ডিজাস্টার বা কাজ, অ্যাবাউট সেভেন্টি এইট লাখ। সুতরাং আওয়ার টার্গেট ওয়ান ক্রোর স্বেচ্ছাসেবক সৃষ্টি করা। সেভাবে ডিজাস্টার মন্ত্রণালয় পরিকল্পনা করে কাজ করতেছে এবং সমস্ত বাংলাদেশের কার্যক্রম, সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত কিছুকে আমরা এটাকে লক্ষ্য করে পরিকল্পনা করে আগাচ্ছি।
এজেন্সি তাদের ক্যাপাসিটি স্ট্রেংথেনিং এর জন্য আসলে আমাদের কাজ করতে হবে, বিশেষ করে এফএফডব্লিউসি, বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, ওনাদের কোলাবোরেশন, ওনাদের সাপোর্ট নিয়ে কিন্তু আমরা আসলে এতদূর পর্যন্ত এসেছি। আমি অ্যাকনলেজ করতে চাই ডেফিনেটলি আমাদের এখানে কলিগস আছেন বিএমডি এবং এফএফডব্লিউসি, ওনাদের সাপোর্ট নিয়ে কিন্তু আমাদের আর্লি অ্যাকশন প্রোটোকলগুলো আমরা ডেভেলপ করেছি। টেকনিক্যাল পার্টটা ওনাদের ওনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, টেকনিক্যাল সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
And contributions, uh, contributing uh, fire service and civil defense to reduce and the sufferings and the loss of lives and properties of general people of Bangladesh.
Anticipatory action নিয়ে কাজ করেন, তাই সেই পার্টনারগুলোর নাম এখানে দেওয়া হয়েছে। যদি কোনো মিসিং থাকে বা ঘাটতি থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
These are some operational activities. As you can see, just I want to highlight the uh, monitoring cell in cyclone. We always keep open the monitoring cell.